লাস্ট পাঁচ বলে পাঁচ উইকেট হারাইছে ভারত, একান্ন রানে ম্যাচ হেরে গেছে। কোথায় হারলো টিম ইন্ডিয়া? এই প্রশ্নের চাইতে সহজ প্রশ্ন হচ্ছে কোথায় হারে নাই টিম ইন্ডিয়া? একেবারে সহজ অ্যান্সারটা, প্রতিটা জায়গায় টিম ইন্ডিয়া হারছে। বোলিং ডিপার্টমেন্টে হারছে, ব্যাটিং ডিপার্টমেন্টের টপ অর্ডার সচরাচর যেটা ব্যর্থ কয়েকজন প্লেয়ার তারাই ব্যর্থ, শুভমন গিল এবং সূর্যকুমার। সূর্যকুমারের কাজটা কি মাঠে লাস্ট পনেরো বিশটা ম্যাচ দেখার পরে আমার কাছে মনে হচ্ছে শুধু ক্যাপ্টেন্সি করা, ফিল্ডার পরিবর্তন করা, বোলার পরিবর্তন করা ছাড়া মাঠে আর কোনো কাজ নাই, ব্যাটে রান নাই। বাংলাদেশের জাকের আলী অনিক, ওই যে চুইংগাম জাকির আমি নাম দিছি, ভাত শামীম নাম দিছি, তরকারি নুরুল, সে এই টাইপের পারফরমেন্স করতেছে। আর সে হইছে আপনার মুখ কি নাম দেওয়া যায়, মুখ ভেসকি, ভেসকি সূর্য, এক কথা কথা এমন করে। আমি জানি এই অঙ্গভঙ্গির পরে ভারতীয়রা আমাকে প্রচুর গালাগালি করবে, যারা আমার নিয়মিত দর্শক না। যারা নিয়মিত দর্শক তারা আমাকে ভালোবাসে ম্যাক্সিমাম। তো তারপরেও বলবো সাদাকে সাদা কালোকে কালো বলিতে চাই, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম ভারত এবং সাউথ আফ্রিকার সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ নিয়ে, যেখানে ভারত পরাজিত হয়েছে। সাউথ আফ্রিকা এই ম্যাচ জিতে সিরিজে সমতা নিয়ে আসছে এক একে। কিন্তু প্রশ্ন হচ্ছে ভারত কেন হারলো? ভারত সচরাচর হারে না টি টোয়েন্টিতে, বিশেষ করে। সাইড হয়ে গেছে নাকি ক্যাপটা? আফসোস, সংসারে মন নাই তো, এক সাইড হয়ে রয়েছে। দেশের বাড়ি চলে যেতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে, এছাড়া কোনো উপায় নেই। ভারতের টপ অর্ডার ব্যাটসম্যানদের সংসারে মন নাই, আফসোস। তাদেরকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়াইতে হবে, এছাড়া কোনো উপায় দেখতেছি না। শুরু থেকে যদি একটু আলোচনা করি, ভারত যখন টসে যে ব্যাট করার সিদ্ধান্ত নিল, সরি বল করার সিদ্ধান্ত নিল, কি যে কইল পারে ওটা, আফসোস, সংসারে মন নাই আসলে। যখন বল করার সিদ্ধান্ত নিল, বোলাররা মানে এত বাজে বোলিং করেছে। আর্শদীপ সিং এক ওভার দেখলাম তেরোটা বল করলো, ওই ওভারে সাতটা সে হোয়াইট বল করলো এবং এক টানা সে চারটা বল হোয়াইট করলো। তার মার হাতের মনে সব ছিঁড়ে গেছে, আফসোস, সংসারে মন নাই। আর্শদীপ সিং ভালো বোলার, আমার পছন্দের বোলার, বাট আমি যখন আলোচনা করি কারেন্ট ম্যাচ নিয়ে আলোচনা করি, আজকের ম্যাচ নিয়ে আমি আলোচনাটা করছি, সুতরাং অতীতের ভালো খারাপ নিয়ে আমি আলোচনা করছি না। আর্শদীপ সিং ভালো বোলার, বাট আজকের পারফরমেন্স গান্দা পারফরমেন্স ছিল। চার ওভারে সম্ভবত চুয়ান্ন রান দিছে, চুয়ান্ন না পঞ্চান্ন, কিন্তু বলের লাইন লেন্থ কোথায় ছিল তার? Wide ball, full toss ball, short pitch ball, মানে প্রতিটা বাজে যত ধরনের বল আছে প্রতিটা বল এসে করছে আজকে। জাসপ্রীত বুমরা শুরুতে ভালো করলো, লাস্টের দিকে কি বল করলো বুঝলাম না, লাস্টের ওভার সম্ভবত আঠারো রান দিছে, ফুল টস ফুল টস, আফসোস। সবাই ভারতের বরুণ চক্রবর্তী শুধুমাত্র তাও মাইর খাইছে, একটু চাপা মাইর খাইছে, তাও উইকেট নিছে। আসলে ভারতের বোলাররা আজকে ভালো বল করতে পারেনি, কেউই ভালো বল করতে পারেনি ওইভাবে। একাদশ নিয়ে আমার একটু আলোচনা আছে, এটা লাস্টে করব আমি। তো যার কারণে এরা এরা দুইশত তেরো রান করে ফেলছে, দুইশো চোদ্দ রানের টার্গেট দিয়ে দিছে। ডিকক খুবই ভালো ব্যাট করছে, তার জন্য আমার সমবেদনা, আফসোস সে সেঞ্চুরিটা পায় নাই। এই পর্যায়ে কোনো ব্যাটসম্যান যদি সেঞ্চুরি না পায় সেটা দুঃখের বিষয়। নব্বইয়ের ঘরে গিয়ে আউট হলো, আফসোস ছাড়া আর কিছুই বলার নাই, একটা ব্যাড লাক যেটা স্টাম্পিংটা হলো। যাই হোক, ভারত যখন দুশো চোদ্দ রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমেছে, তাদের টপ অর্ডার কন্টিনিউয়াসলি ব্যর্থ। কে? শুভমন গিল। গিলকে জোর করে পোস্টার বয়, গিলকে জোর করে আপনার কি বলে তারকা সেলিব্রিটি বানানোর চেষ্টা টি টোয়েন্টিতে, বিশেষ করে টি টোয়েন্টিতে গিল চলে না। গিলের চাইতে Jaiswal more effective, Shreyas Iyer more effective. উপরের সারিতে, লাস্টের সারিতে যদি আমি বলি রিঙ্কু সিং, এদেরকে কেন বাদ দেয় আমার আমার মাথায় আসে না। রিঙ্কু সিং মানে দলের সাথে ছিল অনেক দিন, এখন বাদ কেন বলেন তো? কোনো কারণ আছে? কারণ নেই। কারণ একমাত্র গম্ভীর, গৌতম গম্ভীর জোর করে ওই যে একটু বয়স হলে তাদেরকে বসায় দেয়। এনিওয়ে, একাদশ নিয়ে আরেকটু পরে আলোচনা করছি। টপ অর্ডার ব্যর্থ শুভমন গিল, ব্যর্থ ভিস্কি সুরিয়া, সারাক্ষণ এমনই করে মাঠে তার কাজে এগুলা করা আর বোলার চেঞ্জ করা, ফিল্ডিং সেট আপ করা, এছাড়া আর কোনো তার কাজ নাই। কোনো লাস্ট বিশ বিশটা ম্যাচ আমি তার রান দেখিনি। একটা ম্যাচে সম্ভবত ফোরটি সেভেন রান করছিল, এর আগের সিরিজ কার সাথে হচ্ছিল, রান নাই, অস্ট্রেলিয়ার সাথে সম্ভবত রান নাই এর ব্যাটে, কিন্তু তাকে খেলিয়ে যাচ্ছে, খেলিয়ে যাচ্ছে, খেলিয়ে যাচ্ছে। বাংলাদেশের ওই যে তরকারি নুরুল, ভাত শামীম, চুইংগাম জাকির, বার্গার হৃদয়, এই টাইপের হয়ে গেছে।
টপ অর্ডারের এই ব্যর্থতার কারণে আসলে এই ম্যাচ টিম ইন্ডিয়ার কিছু করার ছিল না। শুরুতে এত উইকেট যদি চলে যায়। এখন আসেন তিলক ভার্মার ব্যাপারে। Tilak Varma one down batsman নামানো যায় না ওয়ান ডাউন হিসাবে, টু ডাউন হিসাবে। আপনি Axar Patel one down batsman, আপনার দৃষ্টিতে ওয়ান ডাউন ব্যাটসম্যান হয় আকসার প্যাটেল? আকসার প্যাটেল ভালো খেলে, কখন খেলে? মিডল অর্ডারে ভালো খেলে সে। ভালো খেলে বলতে মোটামুটি অ্যাভারেজ প্লেয়ার সে, ভালো অলরাউন্ডার সবকিছু মিলিয়ে। কিন্তু তার মানে এই না যে তাকে নামিয়ে দিবেন আপনি ওয়ান ডাউনে। তিলক ভার্মার দোষ কি? ওয়ান ডাউন কেন করে না? অ্যান্সার নাই। দলের ভিতরে এতগুলা ব্যাটসম্যান কি দরকার? যেই দল মানে ছয়জন ব্যাটসম্যান বা সাতজন ব্যাটসম্যান যদি কিছু না করতে পারবে, আট নম্বর ব্যাটসম্যান পর্যন্ত আপনার দরকার নেই। আপনার দলের ভিতরে এত ব্যাটসম্যান কোনোই দরকার নেই, এত অলরাউন্ডার কোনোই প্রয়োজন নেই। গৌতম গম্ভীর যেটা করে দলের ভিতরে অলরাউন্ডার পারফর্মার, সে পারে না এগারো জনে ব্যাটসম্যান নামাই দেয়, এটা হয় না। তো আসলে যে পিচ কন্ডিশন ছিল, এই পিচ এটা ব্যাটিং সহায়ক পিচ, বোলারদের তেমন কিছু করার নাই। ইন্ডিয়ার বোলাররা তেমন কিছু করতেও পারে নাই, আর ইন্ডিয়ার বাজে বল করছে। সাউথ আফ্রিকা খুব ভালো বল করে ওদেরকে আউট করছে, টিম ইন্ডিয়াকে খুব ভালো বল করে তাদেরকে পরাস্ত করতে পারে, তারা নিজেদের উইকেট নিজেরা দিয়ে আসছে। সূর্যকুমার অফ স্টাম্পের বাইরে বল কি এটাকে আজকে আজকে থেকে আউট হইতেছে? তারপরে আপনার অভিষেক শর্মা মনে করলাম যে ভালোই করবে, কিন্তু তার আউটসুইং বলটা হ্যান্ডেল করতে পারলো না। কিছু বলার নাই। আসলে টিম ইন্ডিয়া আজকে দিনটা খুবই খারাপ করছে, খুবই বাজে খেলছে, যার কারণে ম্যাচটা এভাবে হেরে গেছে। এখন ওই যে বললাম না কোথায় হারলো, এই প্রশ্নের চাইতে সহজ প্রশ্ন হচ্ছে টিম ইন্ডিয়া কেন জিতবে, কোন জায়গায় হারলো? সব জায়গায় হারছে, ব্যাটিংয়ে, বোলিংয়ে, কোনো ডিপার্টমেন্টেই কাজ করেনি, ক্লিক করেনি। এটার কারণ মূলত হচ্ছে একাদশ নির্বাচন। একাদশ বা স্কোয়াডও আপনি বলতে পারেন। শ্রেয়াস আয়ার বাইরে থাকবে, তারপরে জেসওয়ালকে আপনি বাইরে রাখবেন, গেলকে, গেল সরি গিল, সংসার এমন নাই আফসোস, গিলকে আপনি খেলাবেন, ক্যাপ্টেন দিয়ে রাখবেন সূর্যকুমারকে, বেসকি সূর্যা, এমন করে আপনি ওরা দিয়ে রাখবেন, রান হবে না। সূর্যের চাইতে শ্রেয়াস আয়ার মানে কত ভালো ব্যাটসম্যান। লাস্টের দিকে আপনি রিঙ্কু সিং নাই, এনিওয়ে, একাদশ নির্বাচন বা স্কোয়াড নির্বাচন আমার কাছে ভালো লাগে না, যার কারণে টিম ইন্ডিয়া আজকের এই ম্যাচ হেরে গেছে। প্রত্যেক দিন তো আর ভালো করবে না। তিলক ভার্মার ভালো একটা ইনিংস দেখলাম। এনিওয়ে, সাউথ আফ্রিকা সিরিজে সমতা নিয়ে এসছে, congratulation South Africa. Team India দেখি কি করে নেক্সট ম্যাচে, শুভকামনা রইল অগ্রিম। তবে তাদের ভুল শুধরাতে হবে, প্লেয়ার চেঞ্জ করতে হবে। টপ অর্ডারে কন্টিনিউয়াসলি ব্যর্থ, কন্টিনিউয়াসলি শুভমন গিল, বেস্কি সুরিয়া, এই দুজনকে পরিবর্তন করতে হবে ভাই।